কিনলি পরে তাও আছে তিন মাস হয়ে গেলি।
হ্যালো গাইস, আমরা এখন চলে যাচ্ছি একটা ফার্মে। এখানে গরু স্নান করিয়েছে গরুর মালিক। এখন হচ্ছে গরু আসলে যে খাওয়ার কাজে ব্যস্ত। এখানে আছে সিন্ধি জাতের একটা গাভী এবং হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান সেভেন্টি পার্সেন্ট একটা গাভী আছে, এবং ওই পাশে দেখছেন যে সিন্ধি জাতের একটা গাভী, একটা বাছুর, সেটা আসলে বয়স আট থেকে নয় মাস। এইখানে দেখছেন একজন খামারিকে দেখতে পাচ্ছেন এখানে। তা আমরা এখানে এই মুহূর্তে আসছিলাম ফরিদপুর মধুখালী উপজেলার ম্যাক্সিমাম ইউনিয়ন কলাগাছি গ্রামে। এখানে আমরা আছি গরুর খামার ভিজিট করার জন্য। এখানে আসলে দেখতে পাচ্ছেন নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পানি খাওয়ায় এবং স্বাস্থ্যের জন্য খুবই এটা উপকারী। তা আমরা আপনারা দেখতে পাচ্ছেন আসলে যে গরুগুলো আসলে কীভাবে খায়। এখানে যত্ন বলতে যে এখন চৈত্র মাস চলে বা সারা বছর এদেরকে আসলে গোসল করানো হয় এবং এদের আসলে ঠান্ডার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্মের মধ্যে বা এখানে ফ্যানের ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছেন আপনার ফ্যান। এবং সারা বছর খাওয়ানো হয় কাঁচা ঘাস এবং হচ্ছে খড়, তাতে গমের ভুসি, তারপর হচ্ছে ছোলা, তারপরে এখানে আরও যে ভিটামিন জাতীয় খাবার খাওয়ানো হয় এবং মাছি এবং মশা থেকে মুক্তি পাওয়ার জন্য মশারির ব্যবস্থা করা আছে। আসলে এটা ছোটো আকারে প্রথমে শুরু করছে, ভবিষ্যতে হয়তো বড় একটা রূপ ধারণ করবে। তা আপনারা মনে রাখবেন যে আসলে গরুর বর্তমান যে খাবারের যে দাম, গরু আসলে পালনের খুবই সমস্যা হচ্ছে চাষিদের। তা এখন তারপরে হচ্ছে যে গরুর সাথে সাথে গরুর মাংস এবং হচ্ছে দুধের চাহিদা বাংলাদেশে প্রচুর পরিমাণে। সর্ব সর্বসাকুল্যে যদি একটা মানুষ মানে সর্বশেষ দুই থেকে তিনটা গাভী পালন করে, তাহলে হচ্ছে যে তার বছরে একটা ভালো মাসিক ইনকাম সম্ভব এবং এখান থেকে দুধ এবং হচ্ছে সে মাংসের চাহিদা পূরণ করতে পারবে। তাই আমাদের দেশে আসলে এখন বর্তমানে অনেক বেকার ভাই ও বোনেরা আছে যারা আসলে শখ করে গরু পালতে পালতে তারা এখন একটা খামারি হয়ে গেছে। তা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আমরা গরুর ফার্মে আছি। হ্যালো গাইস, আজকের ভিডিও আমাদের এ পর্যন্ত। আগামী ভিডিও দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান, এরা খাওয়ার জন্য খুব ব্যস্ত।